কত চমৎকার কালার দেখেন, ফর্মালের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট।
কালারটা দেখেন, একদম বেস্ট একটা প্রোডাক্ট। যারা স্পেশালি ডক্টর লোফারগুলো নিতে চান, ক্রেপসোলে 6 মান্থ গ্যারান্টি, সাইডে স্টিচিং করা আছে, প্রচুর গ্রিপ পাবেন, ভিতরে ডক্টর ইনসোল আছে।
ক্যাপসুলের ভিতরে একদম
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। কালো কালার আছে অ্যাভেলেবেল।
ব্ল্যাকটা আছে সোয়েট লেদারের ভিতরে,
তারপরে পেয়ে যাচ্ছেন সোয়েট লেদার ব্ল্যাক, ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ধরনের আছে, চকলেট কালারের ভিতরে দেখছেন।
হ্যাঁ একদম।
হ্যাঁ, কোনো ব্র্যান্ড শপে এই কালার আমি এখন পর্যন্ত দেখিনি।
এই ধরনের কালার খুবই কম পাওয়া যায়। তারপর ফিতা ছাড়া যেগুলো না,
ফিতা ছাড়াও আছে, ফিতা ছাড়াও আছে। এগুলো আপনার 15% 20% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিই। Chocolate maroon colour, তারপরে এই যে এটা আছে ভাইরাল স্যান্ডেলটা পেয়ে যাবেন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অফারে, ডক্টর ইনসোল সহ, সুপার সফট হবে এবং প্রচুর গ্রিপ পাবেন, অনেক হালকা, ঠিক আছে।
chocolate maroon colour যেটা সেফটি গার্ড সহকারে একদম।
এই যে এগুলা কেটসের মতো ইউজ করা যায়, সুপার সফট, হালকা, কমফোর্টেবল।
হ্যাঁ, এই সোলটা একদমই হালকা একদম।
একটা জুতা নিলে আপনার 2-3 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। এগুলা গ্লসি ওয়াটারপ্রুফ চামড়া, আবার অলিভ কালার আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি নেক্সট লেদারে। যারা মূলত হচ্ছে অরিজিনাল চামড়ার মধ্যে ফর্মাল শু, ক্যাজুয়াল শু নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। তবে এখানে কিন্তু ছেলেদের সব ধরনের জুতার কালেকশনই পাবেন। আর এই মুহূর্তে আছি আমরা গুলশান বাড্ডার লিং রোড যে আউটলেটটি, ওইখানেই আছি। আর আমার সামনে আছে নীরব ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম আজকে খুব সুন্দর সুন্দর ফর্মাল শু আসছে
হ্যাঁ, ফর্মাল শু নতুন অনেকগুলো আসছে, একবারে নিউ কালেকশন আপডেট। আর কিছু চেলসি আসছে, ক্যাজুয়াল শুজ তো আছেই, স্যান্ডেল সব কিছু মিলে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম লোকেশন বলে দিই, এটা হচ্ছে Ta-114 Day night siraj tower, Gulsan Badda link road, Dhaka 1212। এই ঠিকানায় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার সরাসরি চলে আসবেন, অথবা যদি কারো আসতে অসুবিধা হয় ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
একদম সারা বাংলাদেশ।
হ্যাঁ, হোম ডেলিভারি আপনি দেখে শুনে তারপর পণ্য রিসিভ করতে পারবেন। সো আজকে কথা বাড়াচ্ছি না, আমরা প্রথমে এক্সপোর্টের ফর্মাল শু থেকে শুরু করতেছি।
ফর্মাল শু যেগুলো আছে ওইগুলোতেই দেখি।
জি, আমাদের জাপান বাইরে কিছু প্রোডাক্ট আসছে নতুন শাকিল ভাই, খুবই চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা,
যদি দেখাই যে এই প্রোডাক্টগুলো গতকালকে আসছে, দেখেন, দেখেন কালারটা দেখেন, কালার এটা প্যাটার্ন লেদারের ভিতর খুবই সুন্দর, এবং এগুলো ওয়াটারপ্রুফ চামড়া, ঠিক আছে, ওয়াটারপ্রুফ চামড়া, এগুলো চামড়াগুলাই দেখেন এগুলো।
একদম কত চমৎকার কালার দেখেন। আচ্ছা,
আর সোল্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখেন ব্র্যান্ডের নাম দেখেন, এটা জাপানি একটা ব্র্যান্ড।
অসাধারণ, সম্পূর্ণ এক্সপোর্ট। আচ্ছা
এটার মার্কেট প্রাইস কিন্তু আপনার 68,000 ইয়েন, ঠিক আছে, 68,000 ইয়েন এটার মার্কেট প্রাইস।
আচ্ছা,
কিন্তু এটা কিন্তু আমাদের কাছে একবার কম রেট দিয়ে পাইবেন, কারণ হ্যাঁ হ্যাঁ চলে শিপমেন্ট কেন।
মানে এক্সপোর্টের কারণে তাদের কাছে চলে আসছে কোনো একটা হয়তো বা শিপমেন্ট ক্যান্সেল বা যে কোনো কিছু একটা কারণে।
হ্যাঁ, এ দেখেন সোলটা দেখেন, প্রচুর গ্রিপ পাবেন, ফুললি ক্রেপ সোল, আর নিচে পুরোটা সেলাই করা আছে, অনেক বছর ব্যবহার করতে পারবেন, 2-4 বছর কিছু পাবেন।
সোলটা দেখেন, আচ্ছা
আর চামড়াটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চামড়া, সামনে একটু ওই যে অক্সফোর্ডের কাজ করা আছে, অনেক সুন্দর জুতা।
একদম অনেক সুন্দর।
এটার দুইটা কালার আছে, এটা হচ্ছে আপনার একটু কি কালার বলবো জানি না, এটা কালার নাম, বাট কালারটা অনেক সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
44।
আবার এটার ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, এই যে ব্ল্যাকটা দেখেন, একদম বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, ফর্মালের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট।
এই যে সাইজ অ্যাভেলেবেল আছে, এটা আমাদের নিউ মার্কেট এবং গুলশান বাড্ডা লিঙ্ক রোড দুই জায়গায় অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, ওকে,
আর এগুলো প্রাইস যাচ্ছে সব 2500 টাকা করে, অনলি 2500 টাকা।
2500 টাকা করে।
এই কালোটাও 2500 টাকা। এই যে সোলটা দেখেন, হ্যাঁ মোটামুটি
যারা এই ধরনের প্রোডাক্ট কিনেন মোটামুটি বাংলাদেশে যে ব্র্যান্ড শপগুলো আছে ওইগুলোতে কিনতে গেলে আপনারা একটা আইডিয়া পাবেন যে কেমন প্রাইস লাগে মিনিমাম।
7-8 হাজার টাকার কম না, ঠিক আছে, এটা পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু শাকিল ভাই একবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ, একবারে কোনো ধরনের কোনো ক্র্যাশ পর্যন্ত নাই, সম্পূর্ণ ফ্রেশ প্রোডাক্ট, ঠিক আছে।
ফ্রেশ প্রোডাক্ট। আচ্ছা
এই একটা আছে, আর একটা নতুন প্রোডাক্ট আসছে আবার, এটা একটু ম্যাট কালার, হ্যাঁ খুব সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ ন্যারো শেপে, এটাও কিন্তু ওই সোলের ভিতরে, হ্যাঁ আর একই ব্র্যান্ডের প্রোডাক্ট, এ দেখেন, হ্যাঁ এটাও এগুলো 2500 টাকা জি।
ওকে, এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ একটু নেরো শেপের ভিতরে, সেম সোলের ভিতরে। আচ্ছা একদম, তাহলে 2500 করে, 2500 করে।
আর একটা কালার আছে, এটা অস্থির কালার ভাই, এ দেখেন এইটা ভাই আপনি, আমি বাংলাদেশের কোনো ব্র্যান্ড শপে এই কালার আমি এখন পর্যন্ত দেখিনি।
এইটা আরো সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার। এই ধরনের কালার খুবই কম পাওয়া যায়, আর এটা যে কোনো আউটফিটের সাথে পরতে পারবেন,
এটা হ্যাঁ এত একটা এক্সক্লুসিভ কালার, আর এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পার্টি বলেন।
আর এটা প্রবাবলি বাংলাদেশের ভিতরে শুধু আমাদের কাছেই আছে, আর কারোর কাছে নাই বর্তমানে, ঠিক আছে।
আচ্ছা তাহলে 2500 টাকা থাকতেছে।
এটাও 2500 টাকা পাবেন। এটার প্রাইস আরও বেশি, এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার যেই ব্র্যান্ড আছে ওদের 1,02,000 ইয়েন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, অনেক প্রাইস,
কিন্তু হ্যাঁ অনেক হাই প্রাইজের, এটা কিন্তু আমাদের কাছে ওই 2500 টাকায় পাবেন, ঠিক আছে।
2500 টাকার মধ্যেই,
আবার আর একটা আছে ব্ল্যাক কালারের ভিতরে, এই যে দেখেন, এই যে এটা আবার 2300 টাকা করে পাবেন।
ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ এগুলা ওয়েডিং প্রোগ্রাম 2300।
হ্যাঁ এটা 2300 টাকা ইবাসলের প্রোডাক্ট, এটা 2300 টাকা পাবেন।
আচ্ছা
তারপরে এই যে এটাও কিন্তু 2300 টাকা পাবেন, হ্যাঁ 2300 টাকার ভিতরে থাকবে।
2300 টাকার ভিতরে থাকবে। আচ্ছা
এই যে এটাও পাবেন 2300 টাকার ভিতরে, হ্যাঁ সিম্পলের ভিতরে, এটা ডার্বি শুজের ভিতরে সিম্পল, হ্যাঁ এটাও 2300 টাকা।
এটা একদম সিম্পলের ভিতরে। আচ্ছা চাইলে এইটা কিন্তু অনেক কলেজের স্টুডেন্টও নিতে পারবে।
হ্যাঁ কলেজ সবাই এই যে এটা আবার কি আপনার ইলাস্টিক সিস্টেম, ঠিক আছে।
এই তো যে শুটা যেটা, ও ফিতাটা একবার বেঁধে নিলেই হবে।
হ্যাঁ একবার বেঁধে নিলেই হবে, আপনার বারবার খোলা লাগবে না, এটাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এই ধরনের প্রোডাক্টগুলো যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদেররা কিভাবে অর্ডার করতে পারে?
হ্যাঁ home delivery, just home delivery হবে, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, করে হোম ডেলিভারি পাবেন, দেখবেন, সাইজ পরবেন, চেক করবেন, সব ঠিক থাকলে পেমেন্ট করে রিসিভ করবেন, আদার্স রিটার্ন করতে পারবেন, সাইজে ছোটো বড় হলে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
এটাও পেয়ে যাচ্ছেন 2300 টাকা। আরও কিছু প্রোডাক্ট দেখাই দিচ্ছি, একটা প্রোডাক্ট আছে দেখেন, এই যে এটাও, হ্যাঁ এটাও 2500 টাকা পাবেন, 2500 টাকা পাবেন।
হ্যাঁ কালারগুলো দেখেন, 2500 টাকায়।
ডাবল মঙ্কের ভিতরে একটা প্রোডাক্ট আছে, আর এই ডাবল মঙ্কের কিন্তু আমাদের নিউ মার্কেটে 60টা কালার আছে, যদি লাগে আমাদের নিউ মার্কেটের নাম্বার আপনারা কন্ট্যাক্ট করলে হবে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে এটাও পেয়ে যাচ্ছেন 2500 টাকায়, 2500 টাকা।
ওকে, 2500 টাকায়
একটা আছে আপনার অক্সফোর্ডের ভিতরে, হ্যাঁ মাস্টার ব্রাউন আর হচ্ছে চকলেট কালার একটা মিক্স কম্বিনেশন, এটাও পেয়ে যাচ্ছেন 2500 টাকায়।
অক্সফোর্ড। আচ্ছা 2500 টাকায়।
আর একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর প্রোডাক্ট, এটাও 2500 টাকা পাবেন।
এই যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কেমন 2500 টাকায়।
আবার ডার্ক কালারের ভিতরে এটা আছে, এই দেখেন, এটাও পাবেন অনলি 2500 টাকা।
হ্যাঁ এটা একটা মডেল 2500 টাকার ভিতরে, অনেক ধরনের মানে ভ্যারাইটিস মডেল আছে।
কালেকশন কিন্তু অনেকগুলো আনছি, অনেক অনেক। হ্যাঁ এই যে দেখেন, এই একটা আছে মডেল, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন কত, 2500 টাকা।
আচ্ছা 2500 টাকায়।
জি এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, 2500 টাকা পাবেন। আর ব্ল্যাক এই কয়টা পাবেন হচ্ছে 2300 টাকার ভিতরে।
ওকে,
আর কিছু আছে, এই যে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে যে কার্বন ফাইবারের, এটা হ্যাঁ এটা 12-13 জোড়া আছে মনে হয়।
হ্যাঁ ও কার্বন ফাইবার, এটা একদম ভাইরাল একটা প্রোডাক্ট।
আর যারা নিতে চান এটার, হ্যাঁ শেষ পর্যায়ে এটার সাইজ হচ্ছে আপনি পাবেন 43 44, সরি 42 43 44, এই তিনটা সাইজ পাইবেন।
আচ্ছা শেষ পর্যায়ে একদম 43 এবং 44। আচ্ছা 42, 43, 44,
হ্যাঁ এটা দুইটা মডেলই আছে, আপনার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা,
আর নেক্সট লেদারের কিছু নিজস্ব প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আপনার মাত্র 1800 টাকা করে যাচ্ছে।
1800-র ভিতরে।
কালার অনেকগুলো আছে, একটা আছে কালার, এই যে হ্যাঁ একটা কালার, তারপরে চকলেট কালারে একটা আছে, হ্যাঁ, তারপরে একটা ডিজাইন আছে, তারপরে হ্যাঁ ফিতা ছাড়াও আছে, ফিতা ছাড়াও আছে যে, হ্যাঁ এই যে এগুলো সব 1800 করে শাকিল ভাই, 1800 করে জি।
ওকে, হ্যাঁ এই একটা কালার। আচ্ছা তারপরে একটা আছে চকলেট কালার আছে। ওকে, হ্যাঁ। আচ্ছা, তারপর ফিতা ছাড়া যেগুলো না, অনেকে রেগুলার অফিস করে, ফিতাটা আসলে ঝামেলা মনে করে। 1800 করে।
আবার একটা ডার্বি শুজ আছে, এটাও ইলাস্টিক দেওয়া আছে, আপনি ইজিলি পরতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটার ভিতরে আপনার এই যে এই পাশে আছে অক্সফোর্ডের ভিতরে ব্ল্যাক কালার আছে, তারপরে মাস্টার্ড ব্রাউন কালার আছে, আবার ফিতা ছাড়াই যে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, এগুলো সব 1800 করে।
ওকে, মাস্টার ব্রাউন কালার। আচ্ছা, 1800 করে পড়বে,
উপরের শাড়িতে আরও কিছু আছে, এগুলো 1500 টাকা করে, ঠিক আছে।
1500 করে।
এরকম অসংখ্য প্রোডাক্ট পাবেন, যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন। আর লোফারের ভিতরে কিন্তু আমাদের লোফারগুলো 800 টাকা করে চলতেছে, অনলি 800 টাকা পেয়ে যাবেন।
এগুলো পড়বে 800 করে। আচ্ছা,
এছাড়া আমাদের অনেক লোফার আছে। আবার এই পাশে বেল্ট মানি ব্যাগ আছে, হ্যাঁ বেল্টগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সুন্দর সুন্দর বেল্ট পাবেন।
বেল্টের কালেকশন আছে, হ্যাঁ, ফর্মাল আছে, ক্যাজুয়াল বেল্ট আছে, হ্যাঁ, অনেক সুন্দর ফিনিশিং।
হ্যাঁ এই যে ক্যাজুয়াল বেল্ট আছে সুন্দর, হ্যাঁ এগুলো আপনার 15% 20% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিই। এক একটা প্রোডাক্টে এক এক ধরনের প্রাইস আছে, দেওয়া আছে প্রাইস প্রত্যেকটারই স্টিকার দেওয়া আছে, দেখে আপনারা এসে নিতে পারবেন।
আচ্ছা, এক এক রকমের প্রাইস। আচ্ছা,
আর স্যান্ডেল আছে এই পাশে, আমাদের যে আপনার ই স্যান্ডেলগুলো ছিল, আপনার চুইংগাম স্যান্ডেল, হ্যাঁ চুইংগাম স্যান্ডেল সফট কমফোর্টেবল, এগুলো আমরা 1600 করে বিক্রি করছিলাম, এখন 1200 টাকা করে যাচ্ছে, ঠিক আছে।
চুইংগাম স্যান্ডেল যেগুলা অনেক সফট, এগুলো 1200।
1200 এই জায়গা থেকে যেইটাই নেন 1200, 1200, 1200, এই যেগুলো সব 1200 টাকা।
আচ্ছা, 1200, 1200 করে।
তারপরে এই যে এই পাশে আছে এগুলো 1500 করে দিচ্ছি এখন, এটাও 1500, এগুলো 1600 টাকা পাবেন, খুবই লাইট ওয়েট, এটাও 1600।
আচ্ছা, 1500। ওকে, 1600। এগুলো একদম হালকার ভিতরে না?
হ্যাঁ আবার এই যে এগুলো আছে ডক্টর স্যান্ডেলের ভিতরে, এগুলো 1200, এটাও কালার আছে, যে দুইটা কালার, একটা কালার, একটা কালার, এগুলো 1600 করে পাবেন।
আচ্ছা, হ্যাঁ, 1600 করে।
এছাড়া আমাদের কাছে কিন্তু শাকিল ভাই আপনার স্নিকার্সগুলাই 500 টাকা ক্যাশব্যাক চলতেছে, দাম অনেক কম।
কিছু স্নিকার্স আছে।
যারা সরাসরি আসবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবিগুলো দিয়ে দিব।
আচ্ছা,
আর এই যে এই পাশ থেকে দেখেন আমাদের কাছে ডক্টর লোফার আছে, যারা স্পেশালি ডক্টর লোফারগুলো নিতে চান এরকম সব, হ্যাঁ ক্রেপসোলের 6 মান্থ গ্যারান্টি, সাইডে স্টিচিং করা আছে, এরকম পেয়ে যাবেন।
এগুলো ক্রেপসোল না? ক্রেপসোলের ভিতরে। আচ্ছা,
এগুলো যদি আপনারা নিতে চান এগুলো পাবেন এখন 1600 করে, 1600 করে।
1600 করে।
আর এটার ভিতরে হাফ যেগুলো আছে হাফগুলো আপনারা 1500 করে পাবেন, এটা 1500, এটাও ডক্টর ইনসোল সহ 39 থেকে 44।
হ্যাঁ, 1500। সাইজ হবে কয়টা?
আর এগুলো সবগুলোরই সাইজ অ্যাভেলেবেল আছে, কালারও অ্যাভেলেবেল আছে, অনেকগুলো আছে, ঠিক আছে।
ওকে,
আবার যেগুলো আপনার ই ছাড়া, আপনার ডক্টর ইনসোল ছাড়া, এই হ্যাঁ এইগুলো পাবেন আবার 1400 টাকা।
একদম 1400 করে।
তো এটারও অনেকগুলো কালার আছে, এই যে পাশে দেখেন মাস্টার্ড ব্রাউন কালার পাবেন, তারপরে এই যে এই পাশে পাবেন হচ্ছে চকলেট মেরুন কালার, তারপরে এই যে এটা আছে, তারপর অলিভ কালার আছে, ব্ল্যাক আছে, ফুল ব্ল্যাক, এরকম অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, চকলেট মেরুন কালার যেটা। আচ্ছা, অলিভ কালার আছে, ব্ল্যাক আছে,
এগুলো 1400 টাকা। আর এই ডক্টর ইনসোলগুলো 1600 টাকা, হাফ ডক্টরগুলো আপনার 1500 করে।
হাফশো। হ্যাঁ, 1600, 1500।
এরকম অনেক প্রোডাক্ট পাবেন। আবার এটা আছে টিপিআর সোলের ভিতরে, এগুলো 1000 টাকা।
আচ্ছা, 1000 করে।
এটা কালো কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, 1000 করে।
প্রাইস 1000 করে।
এরকম অসংখ্য প্রোডাক্ট পাচ্ছেন। তারপরে আমি যদি এই পাশ থেকে দেখাই শাকিল ভাই, আমাদের স্যান্ডেলেরও কিন্তু আরও কালেকশন আছে, এগুলো পাবে 600 টাকা করে, মাত্র 600 টাকা।
এগুলো পড়বে মাত্র 600 টাকা।
হ্যাঁ, 600 টাকায় স্যান্ডেল পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে হাসপাপিসের কিছু স্যান্ডেল পাবেন, যেমন এইগুলো পাচ্ছেন এখন মাত্র 2500 টাকা করে, 2500 করে।
হ্যাঁ, 2500 করে।
এগুলো পাবেন মাত্র 2400 করে, এই যে 2400, হ্যাঁ 2400 ডক্টর সাইকেল শুজ।
আচ্ছা, এগুলো 2400। তারপরে এগুলো আছে
এই একটা আছে হাসপাপিসের, এগুলো কিন্তু 2500 করে, 2500 করে।
2500 করে পড়বে।
আবার এই যে ক্যাটের ভাইরাল স্যান্ডেল যেটা, এটা কিন্তু সাইকেল শুর ভিতরে ক্যাটের প্রচুর গ্রিপ পাবেন, ভিতরে ডক্টর ইনসোল আছে, এটা কালার আছে 2-3টা।
আচ্ছা, একদম 2-3টা কালার হবে।
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 2400 করে, 2400 করে।
2400 করে।
আর এই পাশে আছে হচ্ছে আমাদের ক্লার্কের কিছু স্যান্ডেল আছে, এগুলো 1800 করে দিয়ে দিচ্ছি, 1800, এগুলো 1800, 1800।
আচ্ছা, এগুলো পড়বে 1800 করে। হ্যাঁ,
আর এগুলো পাবেন আবার 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা।
এগুলো ক্লার্কের, এটাও 2300 টাকা, এটাও 2300 টাকা, এটাও 2300 টাকা।
আচ্ছা, 2300 টাকা। আচ্ছা, যেটা নিবে 1800।
এই পাশের এগুলো 1800 টাকা করে, 1800। আর এই স্পোর্টস স্যান্ডেলগুলো 1500।
আচ্ছা, এখন কিন্তু বৃষ্টির সময়, চাইলে আপনারা এগুলো নিতে পারেন, গ্রিপ দেবে ভালো।
হ্যাঁ হ্যাঁ, স্পোর্টস স্যান্ডেল আপনি বৃষ্টিতে ভিজাইয়ে পড়তে পারবেন, হ্যাঁ 1500। আবার নিচের সারি থেকে কিছু আছে, এগুলো আছে 1300, এগুলো আছে 600, এগুলো 1300, ওইটা 2000, এরকম রেঞ্জের ভিতর পাবেন।
1300। আচ্ছা, 1300-র ভিতরে।
এছাড়া আমাদের কাছে রকপাটের কিছু লোফার আছে, এগুলো এক্সপোর্টের, এগুলো হচ্ছে পাবেন হচ্ছে আপনার 1600 করে, 1600 করে।
আচ্ছা, 1600 করে।
আর এই যে এই টাইপের কিছু আছে আপনার এক্সপোর্টের 1 বছরের গ্যারান্টি সহকারে, এই যে দেখেন, এগুলো আবার দিচ্ছে 1800 করে, এখন 1800 করে।
ওকে, হ্যাঁ, 1800 টাকার ভিতরে।
কালো আছে, চকলেট আছে, প্লেন, তারপরে একটা প্রোডাক্ট আছে, এই যে একটা ব্ল্যাক আছে, হ্যাঁ এগুলো 1 বছরের গ্যারান্টি পাবেন 1800 টাকা।
আচ্ছা, এই যে বিভিন্ন কালার আছে। হ্যাঁ, 1800-র ভিতরে।
এগুলোর সাইজ আবার শাকিল ভাই 38 থেকে 43, 38 থেকে 43।
38 থেকে 43,
আর এই যে ক্যাটের ভাইরাল স্যান্ডেলটা পেয়ে যাবেন, হ্যাঁ সেফটি গার্ড সহকারে, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
সেফটি গার্ড সহকারে যেটা
আমরা 2500 করে সেল করি, আজকের ভিডিওর জন্য আরও 100 টাকা কমাই দিলাম, 2400 করে দিলাম, 2400 টাকা করে দিলাম, ঠিক আছে, 2400 টাকা।
2400 টাকা। ওকে,
প্রোডাক্ট কম আছে, 2400 টাকা করে দিলাম, ঠিক আছে, 2400 টাকা।
হ্যাঁ, যেটাই নিতে চান 2400 টাকা।
হাসপাপিসের এই যে এই ডিজাইনটা আবার নতুন আসছে, এই যে দেখেন কত সুন্দর ব্ল্যাকের ভিতরে, একটা আছে, একটা কালার আছে, একটা কালার আছে, এই তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এখন যাচ্ছে 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা।
আবার হাসপাপিসের একটা নতুন প্রোডাক্ট আসছে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অফারে ডক্টর ইনসোল সহ মাত্র 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 2500, হ্যাঁ ক্রেপসোলে, হ্যাঁ এই হাসপাপিসের 2500 টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো সম্পূর্ণ ক্রেপসোল যেটা। ওকে, 2500-র ভিতরে।
এছাড়া আমাদের কাছে আরও স্যান্ডেল আছে, যেমন হাসপাপিসের হাফ শু আছে, রয়্যাল কোবরার হাফ শু আছে, যেমন এই প্রিমিয়াম কোয়ালিটিরগুলো 2500 টাকা করে যাচ্ছে, হ্যাঁ।
হাফশোর ভিতরে 2500।
আর এটা যাচ্ছে 2000 টাকা, একটা আছে 2500।
আচ্ছা,
আর এই স্যান্ডেলগুলো 1800 করে পাবেন এখন।
1800।
এই যে যেটা নেন, এই যে আমি দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন, 1800 করে, 1800 করে, এই জায়গা থেকে যেটা নেবেন 1800 টাকা।
হ্যাঁ, 1800 করে পড়বে। 1800। তো এটা 2000।
শুধু এই স্যান্ডেলটা পাবেন 2000 টাকা, হ্যাঁ 2000, হ্যাঁ সুপার সফট গামলা, এগুলো যা নেবেন সব 1800, ক্লার্কের যা আছে।
এগুলো খুবই সফট এবং খুবই আরামদায়ক। 1800 করে।
এই যে এটাও 2000 টাকা নিতে পারবেন, সুপার সফট হবে এবং প্রচুর গ্রিপ পাবেন, এগুলো 1800, এই 2000 করে।
আচ্ছা, একদম। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে কিন্তু শাকিল ভাই এই পাশে প্রচুর হাসপাপিসের ক্যাজুয়াল কালেকশন আছে, অনেকগুলোই আছে, আমি দেখাই দিচ্ছি কি কি পাচ্ছেন।
ক্যাজুয়াল যেগুলো,
এই যে একবারে সুপার প্রিমিয়াম কোয়ালিটি এবং স্নিকার্স স্টাইল, অরিজিনাল সোল আছে এটাই।
একদম
আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন তিনটা কালারে, এটা হচ্ছে ব্ল্যাক, এই যে এটা হচ্ছে মাস্টার্ড ব্রাউন, হ্যাঁ, আর এটা হচ্ছে কফি কালার।
মাস্টার্ড কালার, ব্রাউন কালার যেটা।
হ্যাঁ, তিনটা কালারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তিনটা কালার,
আর এগুলো কিন্তু আমরা 3400 করে সেল করছি, আজকে যারা নেবেন এখন 3000 করে নিতে পারবেন, 3000-এ, হ্যাঁ 3000 নিতে পারবেন, অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারেই পাবেন।
3000 টাকা। আচ্ছা, একদম
এছাড়া আমাদের কাছে পাবেন রয়্যাল কোবরার এই প্রোডাক্টগুলো, এগুলো আমরা 3000 করে ডিসকাউন্টে সেল করছি, এখন পাবেন মাত্র একবারে লাইট ওয়েট হবে, অনেক হালকা, ঠিক আছে, এই যে সুপার সফট হবে।
হালকা তো একদম। হ্যাঁ, এই সোলটা একদমই হালকা করা। আচ্ছা, 2800 করে।
এটা এখন 2800 করে দিয়ে দিচ্ছি, 2800 করে, হ্যাঁ 39 থেকে 44 পাবেন।
সাইজ কয়টা হয়?
এছাড়া আমাদের কাছে এই যে হাসপাপিসের এই প্রোডাক্টগুলো পাবেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 2800 টাকায়, 2800 টাকা।
2800।
এগুলো 3000-এর উপরে সবসময় বিক্রি হয়, আজকে 2800 টাকা পাবেন।
আচ্ছা, আজকে পড়বে 2800।
এই যে দেখেন একটা প্রোডাক্ট আছে গুজি লিঙ্কের, এগুলো আমরা বিক্রি করছি আপনার 7000, 7500।
একদম
এখন যারা নেবেন এখন নিতে পারবেন 3200 টাকায়, অনলি 3200 টাকায়।
3200 করে। এটা সোলটা কিন্তু একটু হাই হবে, বাট অনেক হালকা।
হ্যাঁ, হাই হবে, অনেক হালকা এবং এগুলা কেটসের মতো ইউজ করা যায়, মাত্র পেয়ে যাচ্ছেন 3200 টাকায়।
আচ্ছা, 3200 টাকা।
আর একটা প্রোডাক্ট আছে ক্যাটসের, এই যে হ্যাঁ কনভার্সের মতো, এটাও অনেক হালকা, ঠিক আছে।
এটা কিছুটা কনভার্সের মধ্যে। একদম
এ দেখেন খুবই লাইট ওয়েট হবে, দেখলে ভারী মনে হয়, বাট এগুলো কিন্তু 3000 করে দিয়ে দিচ্ছি আমরা এখন, অনলি 3000 করে পাবেন এটা।
3000। আচ্ছা,
এছাড়া হাসপাবিসের আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন একটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আমরা 3200 সেল করছি, এখন পাবেন 3000-এ, এটাও 3000 আছে।
হ্যাঁ, 3000 টাকার ভিতরে। ওকে,
তারপরে এই পাশ থেকে যদি দেখাই, এই পাশে আপনার পেয়ে যাচ্ছেন রয়্যাল কোবরার এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা বিক্রি করছি শাকিল ভাই ডিসকাউন্টের পরে 3000, এখন আজকে যারা নেবেন মাত্র 2700 টাকা যাচ্ছে, অনলি 2700 টাকা।
2700 টাকা।
এই প্রোডাক্টটাও 2700 টাকা পাবেন, 2700।
আচ্ছা, প্রাইস পড়বে 2700 টাকা।
আর ক্যাটের ভিতরে এগুলো আছে, ফিতার ভিতরে এই যে একটা মডেল আছে, একটা মডেল আছে, আবার ফিতা ছাড়াও আছে, এই যে একটা আছে, হ্যাঁ ফিতা ছাড়া এই একটা আছে, এগুলো আমরা 2800 করে দিয়ে দিচ্ছি সব।
ফিতা ছাড়া যেটা।
এটাও আছে ফিতা ছাড়া 2800, হ্যাঁ এই যে চকলেট কালার আছে ফিতা সহ 2800 টাকা, 2800।
ওকে, 2800 টাকার ভিতরে। আচ্ছা, 2800।
আর এই পাশে আছে রয়্যাল কোবরার এই প্রোডাক্টগুলো, সুপার সফট, হালকা, কমফোর্টেবল, হ্যাঁ অরিজিনালটা।
একদম।
এটা কিন্তু আমরা 3100-তে বিক্রি করছি, 3500-তে বিক্রি করছি, আজকে যারা নেবেন 2800 করে নিতে পারবেন।
আচ্ছা, 2800 টাকা।
এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, মাস্টার্ড, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার,
এ দেখেন আমি দেখাই দিই একটা প্রোডাক্ট, এটা ভিতরে যে doctor medicate insole, soft comfortable, যাদের ডায়াবেটিস আছে, পায়ের গোড়ালিতে ব্যথা আছে, এগুলো প্রচুর।
ডক্টর মেডিকেল চলো। আচ্ছা,
আর সাইডে প্রত্যেকটা স্টিচিং পাবেন, ছোটা ঝামেলা নেই, একটা জুতা নিলে আপনার 2-3 বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
সেলাই করা একদম
এগুলো কিন্তু এই যে চকলেট কালার অ্যাভেলেবেল আছে, এগুলো যাচ্ছে এখন মাত্র 2800 করে, 2800 করে।
2800-র ভিতরে।
আবার এই পাশে আর একটা প্রোডাক্ট আছে মডেল, এই যে দেখেন এই মডেলটা, এটাও রয়্যাল কোবরা, এটাও 2800 করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে, 2800 টাকা,
এগুলো গ্লসি ওয়াটারপ্রুফ চামড়া, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এখন 2800 টাকা।
2800 টাকার ভিতরে।
এটারও অনেকগুলো কালার আছে, তিনটা করে, এগুলো 2800 করে পাবেন। এই পাশে কিছু প্রোডাক্ট আছে যদি দেখাই শাকিল ভাই, এই যে 671 আর্টিকেল, এগুলো 2500 করে দিয়ে দিচ্ছে এখন।
ওকে, 2500 টাকা।
হাসপাবিসের 2500, তিনটা কালার আছে।
হ্যাঁ,
এগুলো কিন্তু সব 2500।
2500 টাকা।
হ্যাঁ, এই যে 2500। আবার এই যে এই মডেলগুলোও কিন্তু 2500 টাকা, 2500 টাকা।
ওকে, 2500 টাকা।
এই যে এগুলো সব 2500।
আচ্ছা,
উপরের শাড়ি থেকে যেগুলো নেবেন, এই যে হালকা সোলের হাঁসপাপিসের, হ্যাঁ হালকা সোল, এই যে দেখেন হালকা সোল হাঁসপাপিস খোদাই করে লেখা থাকবে।
সব হালকা সোল এগুলো। হ্যাঁ,
এগুলো কিন্তু যাচ্ছে কত? 2500 টাকা, অনলি 2500 টাকা নিতে পারবেন।
2500 টাকা।
এগুলো সব 2500 করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে,
2500 টাকার ভিতর পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে চেলসি যেগুলো 12 মাস চলতে, তার উপরে আজকে কয়েকটা নতুন কালার আসছে।
চেলসি যেটা, এটা তো 12 মাসই চলে এখন।
এই যে দেখেন ডাবল চেনের ভিতরে মাস্টার কালারটা এতদিন ছিল না, আবার নতুন করে আসছে।
হ্যাঁ একদম।
এই যে দেখেন ক্যাটসোল হবে, ঠিক আছে, 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
এটা সম্ভবত শীতের আগে এই অফারে লাস্ট পাবেন এই ভিডিওতে 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা।
হ্যাঁ 2200 টাকা, এরপরে 2500 টাকা হবে প্রাইস।
পরে তো শীত যত ঘনিয়ে আসবে দাম বেড়ে যাবে।
হ্যাঁ এবছর খরচ বাড়তেছে, যে কারণে 2500 টাকা হবে। এটা পেয়ে যাবেন এখন 2200 টাকায়, 2200 টাকায়।
আচ্ছা, 2200 টাকার ভিতরে
একটা আছে, এটা কালো কালার আছে অ্যাভেলেবেল, হ্যাঁ দুই পাশে জিপার।
ব্ল্যাকটা আছে, এটা হচ্ছে দুই পাশেই জিপার।
আবার অলিভ কালার আছে, আবার এটার ভিতরে আজকে নতুন একটা চকলেট কালার আসছে, দেখেন এই যে ক্যাপসুলের ভিতরে, এটাও কিন্তু সব পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা, 2200 টাকা।
হ্যাঁ, চকলেট আছে, চকলেট কালার যেটা। ওকে, 2200 টাকার ভিতরে সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল সব আজকে এই প্রোডাক্ট আসছে। এই যে দেখেন, এই যে প্রোডাক্ট আছে কিছু, হ্যাঁ এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, এগুলো 2200।
এগুলো হচ্ছে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক।
এই সোয়েট লেদার যদি নিতে চান এগুলো 2200, এটাও পাবেন 2200।
হ্যাঁ, ওকে,
এই যে ব্ল্যাক কালার পাচ্ছেন 2200, চকলেট কালার পাচ্ছেন 2200।
হ্যাঁ, 2200।
এই যে একটা কালার আছে, এটাও 2200 টাকা পাবেন। Master brown colour পাবেন 2200 টাকা।
Mustard colour, brown colour,
তারপরে পেয়ে যাচ্ছেন সোয়েট লেদার ব্ল্যাক, এগুলো 2200, এগুলো 2200, 2200, 2200, ব্ল্যাক কালার 2200।
suede লেদারের ভিতরে। আচ্ছা,
উপরে যা আছে চেলসি সব 2200 টাকা পাবেন।
2200 টাকার ভিতরে
আর যারা ইবা সোলেরগুলো নিতে চান, এই যে লাইট ওয়েট সোলের ভিতরে, হ্যাঁ এগুলো 1800 করে যাচ্ছে, এই যে 1800 টাকা, 1800 টাকা, এগুলো সব 1800 টাকা।
হালকা সোল, 1800-র ভিতরে,
এরকম অনেক প্রোডাক্ট আছে, সোয়েট লেদার ব্ল্যাক কালার আছে, এগুলো 1800 করে পাবেন, ঠিক আছে।
1800 করে।
অনেক প্রোডাক্ট, যার যেটা লাগে এসে দেখে নিতে পারবেন। এরপরে যদি আমি হাফ বুটের ভিতরে দেখাই শাকিল ভাই, আমাদের হাফ বুটের কিন্তু বেশ কিছু কালার আছে। এ দেখেন ফরমেশন ব্ল্যাক কালারের ভিতরে এটা নিতে পারবেন।
ফর্মাল স্টাইলে হাফ বোর্ড।
এগুলো যাচ্ছে অফার প্রাইসে, এখন আমরা অফারে দিয়ে দিচ্ছি এগুলো এখন 2100 টাকা। এগুলো 2300 ছিল ডিসকাউন্টে, এবার 200 টাকা ক্যাশব্যাক চলতেছে, ওইটা অফারটা আছে, 2100 টাকা পাবেন।
2100 টাকা। আচ্ছা, 2100 টাকা।
এটাও ফিতা ছাড়া, এটারও একই অফার 2100 টাকা, এটা 2000 করে দিলাম।
আচ্ছা, 2000 করে।
হ্যাঁ আর ফিতাওয়ালা এগুলো 2100 টাকা পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলো 2000 করে চলতেছে, এই মডেলগুলো 2000, এটাও 2000-এ পাবেন, এটাও 2000-এ পাবেন।
ওকে, হ্যাঁ
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। আবার এই যে প্রিন্টেড লেদার যেগুলো, এগুলোও পাবেন মাত্র 2100 টাকায়।
একদম।
তারপরে ল্যানিটি পাবেন, ইটালির ল্যানিটি, এটাও পাচ্ছেন 2100 টাকা, এগুলো 2000 করে দিলাম এটা।
আচ্ছা, 2100।
আর এই পাশে কিছু আছে উডল্যান্ড ডিজাইন, এগুলো 2000 চলতেছে ডিসকাউন্টে, 2000-এ পাবেন। অনেকগুলো কালার আছে, একটা কালার আছে, 2000 করে পেয়ে যাবেন।
আচ্ছা, 2000 করে।
এরপর যদি আমি বুট দেখাই, যেহেতু আপনার বুটের সিজন চলতেছে, বুট এবং হাফ বুট দুইটাই আছে। সোয়েট লেদার ভিতর কিছু হাফ বুট পাবেন, যেগুলো, এগুলো 2000 করে চলতেছে। ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ধরনের আছে, এই যে দেখেন এগুলো 2000 করে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সব ফিতা ছাড়া, ফিতাওয়ালা সব আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো হাফ বুট 2000 করে, এগুলো সব, এগুলো 2000, এই যেগুলো 2000।
এগুলো সব 2000। আচ্ছা, 2000 করে।
অলিভ কালার আছে, 2000, চকলেট কালার সহ যে অনেকগুলো কালার আছে, দেখাই দেন একটু।
অনেক কালার আছে দেখেন, যেটাই নিবে 2000 করে।
এগুলো সব 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা
আর বুট দেখাই, স্পেশালি যারা বুট নিতে চান, এই যে এই বুটগুলো চেন -50 পর্যন্ত ব্যবহার করা যায়, এগুলো মাইনাস ওয়েদার প্রোটেক্টেড।
আচ্ছা, এগুলো কি মাইনাসে ব্যবহার করা যাবে?
এই একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, অলিভ কালার আছে।
আচ্ছা,
এই যে এই প্রোডাক্টটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, হ্যাঁ গ্রিনের ভিতরে, হ্যাঁ অলিভের ভিতরে, এগুলো সব আমাদের দুই আউটলেটে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, একটু গ্রিনের ভিতরে, গ্রিন অলিভ এরকম।
এই যে একটা প্রোডাক্ট আছে চকলেট কালারের ভিতরে দেখছেন, হ্যাঁ এগুলো পাবেন।
আচ্ছা, একদম।
তারপরে একটা প্রোডাক্ট পাবেন, একটা আছে, একটা আছে, এই যে একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ।
তারপরে একটা আছে। আচ্ছা, ওকে,
তারপর এই যে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে দেখেন, এগুলো সব পাচ্ছেন অফার প্রাইসে 2400 করে, 2400 করে।
2400 টাকা।
এটা এই মাস পর্যন্তই আর কি, জুলাই আগস্টের 15 তারিখ পর্যন্ত পাবেন।
আচ্ছা,
এটা 16 তারিখ থেকে আমাদের অফার চেঞ্জ হবে, এটা 2600 হবে, ঠিক আছে। এখন আপাতত 2400-তে পাবেন, ঠিক আছে।
ওকে,
এই একটা প্রোডাক্ট আছে, একটা মাস্টার্ড কালার আছে, তারপরে একটা প্রোডাক্ট আছে দেখেন, এগুলো প্রত্যেকটাই সুন্দর।
এই যে। আচ্ছা,
এগুলো সব পাচ্ছেন মাত্র 2400 টাকা করে।
2400 টাকা করে।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের কাছে এই পাশেও কিছু ক্যাজুয়াল কালেকশন আছে, এই যে হুয়াং মাইয়াংজুং সহ রয়্যাল কোবরার অনেক প্রোডাক্ট, এগুলো সব 2300 টাকা করে, 2300 টাকা।
আচ্ছা, যেটাই নেবে 2300 টাকা, যেটাই নেবে।
এই জায়গায় যা আছে সব 2300, যেটা না 2300 টাকা। এছাড়া আমাদের কাছে কেটসেরও অনেক কালেকশন আছে। কেটস যারা নিতে চান 1:1-এর প্রোডাক্ট একবারে রিজনেবল প্রাইসে। শাকিল ভাই এগুলো আমি আর কি আমাদের কেনা দামের চেয়েও কমে দিয়ে দিব, কারণ আমরা এগুলো ব্যবসা ক্লোজ করতেছি স্নিকার্সের, যে কারণে একবারে কমে। যদি সাইজ কম আছে, যারা আসবেন এসে সাইজে হলে আপনি একবারে কম প্রাইসেই নিতে পারবেন। যেটা আপনার যমুনা বা বসুন্ধরা 5000 বিক্রি করে, 6000 বিক্রি করে, ওইটা আমাদের কাছে পাবেন 2500 টাকায়, 3000 টাকা এরকম।
আচ্ছা।
সো আপনারা এরকম প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আমাদের সরাসরি সব ভিজিট করতে চান, চলে আসবেন ট 114 Day night siraj tower, Gulsan Badda link road, Dhaka 1212 এই ঠিকানায়। আর আসতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।